এই মেয়েটা তখন বলেছে, ফেরাউন, যে আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছেন, যে আল্লাহ তোমাকে তো পাওয়ার দিয়েছেন, যে আল্লাহ সকালবেলা সূর্য উঠায়া সন্ধ্যাবেলা ডুবাইয়া দেন, যে আল্লাহ রাত বানান দিন বানান, আমি সেই আল্লাহর উপরে ঈমান এনেছি। জালেমের সামনে দাঁড়িয়ে, ফেরাউনের মতো জালেমের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলেছে। বলবার পরে সাথে সাথে এই মহিলার কোলে ছিল ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটাকে টান দিয়ে ফেরাউন নিয়ে নিস। আগুন জ্বালিয়ে চুলার মধ্যে একটা বড় কড়াই দিয়ে জীবন্ত বাচ্চাকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরে শরীর থেকে মাংস থেকে হাড্ডি আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, শরীর ঝলসে গেছে। রূহ ডাক দিয়ে বলছে, মা আমি তো জান্নাত দেখতে পাচ্ছি, তুমি যা বলেছ তার উপরে থাকো, আমার জন্য টেনশন করো না, আল্লাহ তোমার জন্য অপেক্ষায় আছেন। আল্লাহ। ফেরাউনের স্ত্রীর নাম কি? আসিয়া কোনোদিন জান্নাতি হতে পারতেন না, কারণ ওনার সঙ্গে মেলামেশা করেছে ফেরাউন। কথা বলেন না কেন? ফেরাউন ভালো মানুষ? পৃথিবীর সবথেকে খারাপ প্রাণীর নাম ফেরাউন। আল্লাহ বলেছেন নারীদেরকে, পুরুষদেরকে বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়ান্তুম লিবাসুল্লাহুন, এরা তো তোমাদের কাপড়, তো স্বামী স্ত্রী তো একজন আর একজনের কাপড়ের মতো। এইভাবে সম্পর্ক ছিল ফেরাউনের সঙ্গে হযরতে আসিয়ার, না ছিল না? ছিল। এরপরেও এই হযরতে আসিয়া হয়ে গেলেন জান্নাতের পাওয়ারফুল মানুষ। সুবহানাল্লাহ বললেন না কেন? একমাত্র তার ভিতরে ছিল আল্লাহর প্রতি ঈমান, তার অস্তিত্বে ছিল ইসলাম। এই জন্য তাকে এত কিছু ফেরাউনের ঘরে থাকবার পরে আকর্ষণ করতে পারে নাই, আকর্ষণ করেছে ঈমান। এজন্য এত দামি, এত দামি। হযরতে আসিয়া ইন্তেকালের সময়, আমার কথা মনে পড়ে গেল বলে দিই, ইন্তেকালের সময় আসিয়া ফেরাউনের ঘরে থেকে তিনি কালিমা পড়েছেন না পড়েন নাই? পড়েন নাই? পড়েছে ফেরাউনের ঘরে থেকে। ফেরাউনের একটা মেয়ে ছিল, আসিয়ার কোনো সন্তান না, অন্য একটা মেয়ে ছিল ফেরাউনের। এই মেয়েটার চুল আঁচড়ে দিত এক দাসী, এক কৃতদাস বাদী। একদিন চুল আঁচড়ে দিচ্ছে ফেরাউনের মেয়ের, আর ওই কৃতদাসীর হাত থেকে চিরুন মাটিতে পড়ে গেছে।
চিরুনি মাটিতে পড়ে যাওয়ার পরে এই মেয়েটা বিসমিল্লাহ বলে চিরুনি উঠিয়েছে। ফেরাউনের মেয়ে বলছে, তুমি কার নাম নিয়েছ? তুমি কার নামে তুমি চিরুনি উঠালে? কৃতদাস, এই দাসী বলতেছে, আমি তো আল্লাহর নামে উঠিয়েছি। মেয়ে বলছে, আমার বাবার চাইতে বড় আল্লাহ তো পৃথিবীতে কেউ নাই। এই কৃতদাস ছোট্ট একটা চাকরি করে, সে বলতেছে যে আমাকে কৃতদাস বানিয়েছে, যে ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন, আমার আল্লাহ তোমার আল্লাহ, এই ফেরাউনের আল্লাহর উপরে আমি ঈমান এনেছি। মেয়েটা দৌড়াইয়া বাবার কাছে গিয়েছে, গিয়েছে, আব্বা জান, তোমার চাইতে নাকি আর একজন আল্লাহ আছেন? ফেরাউন বলছে, এটা হতেই পারে না, আমি ছাড়া আর কোনো আল্লাহ নাই, কোনো খোদা নাই। ফেরাউনের মেয়ে বলছে, বাবা তাই যদি হয় তাহলে আমার যে কৃতদাসী আমার চুলা ছেড়ে দে। তার চিরুনি পড়ে গিয়েছিল মাটিতে, সে বিসমিল্লাহ বলে উঠালো, সে আল্লাহ আবার কে? সে তোমার নাম নেয় নাই। কৃতদাসীকে ডাকা হয়েছে। কৃতদাসী হচ্ছে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট কর্মচারী, ঠিক না? সব থেকে ছোট কর্মচারী। তাকে ডাকা হলো, তুমি কার নাম নিয়েছ? তখন নিজের চাকরি বাঁচাবার জন্য, জীবন বাঁচাবার জন্য মিথ্যা কথা বলতে পারত এবং ফেরাউনকে তুষামত করবার জন্য বলতে পারতো আপনাকেই বলেছি। এই কথা বললে তার প্রমোশন হতো, ঠিক না? এই মেয়েটা তখন বলেছে, ফেরাউন, যে আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছেন, যে আল্লাহ তোমাকে তো পাওয়ার দিয়েছেন, যে আল্লাহ সকালবেলা সূর্য উঠায়া সন্ধ্যাবেলা ডুবাইয়া দেন, যে আল্লাহ রাত বানান দিন বানান, আমি সেই আল্লাহর উপরে ঈমান এনেছি। জালেমের সামনে দাঁড়িয়ে, ফেরাউনের মতো জালেমের সামনে দাঁড়িয়ে সত্য কথা বলেছে। বলবার পরে সাথে সাথে এই মহিলার কোলে ছিল ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটাকে টান দিয়ে ফেরাউন নিয়ে নিস। আগুন জ্বালিয়ে চুলার মধ্যে একটা বড় কড়াই দিয়ে জীবন্ত বাচ্চাকে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছে। শুধু নাউজুবিল্লাহ বলবেন না, একটু চিন্তা করেন মাথায়, একটু চিন্তা করেন, একটা জীবন্ত বাচ্চাকে মায়ের সামনে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। কিছুক্ষণ পরে শরীর থেকে মাংস থেকে হাড্ডি আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, শরীর ঝলসে গেছে। রূহ ডাক দিয়ে বলছে, মা আমি তো জান্নাত দেখতে পাচ্ছি, তুমি যা বলেছ তার উপরে থাকো, আমার জন্য টেনশন করো না, আল্লাহ তোমার জন্য অপেক্ষায় আছেন। আল্লাহ, তুমি কিসের চিন্তা করো মা? লা তাহজান, ভয় পাইও না, ভয় পাইও না মা।
তার একটা মেয়ে ছিল, তাকেও টান দিয়ে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। আমার বন্ধুগণ, কৃতদাসী বলছে, ফেরাউন আজকে তুমি যা করলে, তুমি আমাকে ছোট করো নাই, বরং আল্লাহর কাছে আমাকে বড় সম্মানিত করেছ। তোমাকে ফেরাউন বলছে, শোনো, আমার একটা সন্তানকে আমার চোখের সামনে তুমি কড়াইয়ের মধ্যে ফেলে দিয়েছো। এইভাবে যদি আমার হাজার লক্ষ সন্তান থাকতো, আল্লাহর নাম নিয়ে তোমার সামনে কড়াইয়ে ছেড়ে দিতে এক মিনিটও দেরি করতাম না। এমন মায়েদের দরকার আমাদের, এমন মায়েদের দরকার। শহীদ হয়ে গেল এই মেয়েটা। কি বলতে চাই শুনেন, আসিয়াকেও ধরা হলো। আসিয়া সেম বললেন, ফেরাউন বুঝালো, কাজ হয় নাই। এক পর্যায়ে আসিয়াকে যখন শোয়া দিয়ে উলঙ্গ করে হাতে পেরেক দিচ্ছে, আরে জীবন্ত মানুষের শরীরে একজন স্বামী তার স্ত্রীর হাতে পেরেক মারতেছে, কিছু চিন্তা করতেছেন আপনারা? বর্বরতা কার নাম? পেরেক দিচ্ছে, কত কষ্ট চিন্তা করেন। পায়ের বৃদ্ধাঙ্গুলি থেকে চামড়া উঠাইয়া দিচ্ছে জীবন্ত মানুষের, কি কষ্ট। আমরা তো একটু কষ্ট পাইলেই তো মিথ্যা সাক্ষী দেই। এমন সময় হযরতে আসিয়া কি করবেন খুঁজে পাচ্ছেন না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পয়গাম পাঠিয়ে দিয়েছেন, আসিয়া আসিয়া শোনো, এই মুহূর্তে ঈমান ছেড়ে দিও না, তুমি ঈমান রাখো। আসিয়া বলছেন, আল্লাহ আমি এত কষ্ট পাচ্ছি, তুমি আমাকে কি পুরস্কার দিবে? আল্লাহ বলছেন, আসিয়া তোমাকে আমার জাতের ইজ্জতের কসম করে বলছি, তোমাকে আজকে আমি যে সম্মান দিব পৃথিবীর কাউকে দিব না। আসিয়া বলছেন, আল্লাহ বলেন, আমি তো এই ফেরাউনের ঘরে স্বামীর ঘরে কত কষ্ট পেয়েছি, আর এখন পাচ্ছি, আপনি কি সম্মান দিবেন? আল্লাহ বলছেন, আসিয়া তাহলে শোনো, আমার পরে পৃথিবীতে যাকে সম্মান দিয়েছি সেই বিশ্বনবীর সঙ্গে জান্নাতে তার স্ত্রী তোমাকে বানাইয়া দিব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই সম্মান আসিয়া পাইলেন। এজন্যে মা খাদিজাতুল কুবরার ইন্তেকালের সময় যখন চলে এসেছে, রাসূল পাক খাদিজার মাথায় হাত দিয়ে বলেন, খাদিজা তুমি তো চলেই যাচ্ছ, চলে গেলে তোমার সতীনদেরকে আমার সালাম পৌঁছে দিও। খাদিজা বলছেন, স্বামী কি বলছেন আপনি? আমার আগে তো আপনি কাউকে বিয়ে করেন নাই, আমার আগে তো কাউকে আপনি বিয়ে করলেন না, সতীন আমি কোথায় পেলাম? নবীজি বললেন, খাদিজা তুমি কি যাদের সঙ্গে মিলবে এদের মধ্যে একজন হচ্ছেন হযরতে ঈসার মা, নাম কি?
মারিয়াম। আল্লাহ বলছেন তিনজনের সঙ্গে জান্নাতে আমাকে আমার সঙ্গে বিবাহ দিবেন, তাদেরকে স্ত্রীর মর্যাদা দিবেন, কারণ তারা পৃথিবীতে ইমানের জন্য, ইসলামের জন্য যে কষ্ট করেছে, আল্লাহ তাদেরকে সম্মান দিবেন আমার স্ত্রী বানিয়ে। এর মধ্যে একজন হচ্ছেন হযরতে ঈসা আলাইহিস সালামের মা হযরতে মারিয়াম, আরেকজন হচ্ছেন মুসা আলাইহিস সালামের বোন হযরতে কুলসুম, আর আরেকজন হচ্ছেন ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ এই তিনজন মহিলাকে ইসলামের জন্য, দ্বীনের জন্য রাসূল পাকের স্ত্রী বানিয়ে দিচ্ছেন জান্নাতে। সুবহানাল্লাহ।